সকালবেলায় মুডটা গেল নষ্ট হয়ে। দেখো কি অবস্থা, কি হারে বৃষ্টি পড়ছে শুধু দেখো। যদি বেরোতে না হয় তাহলে এরকম বৃষ্টি ঘরে বসে এনজয় করা যায়, আর বেরোতে হলে কখনো এই বৃষ্টি ভালো লাগে বলো তো? করারও কিছু নেই, বেরোতে তো হবেই, তাই জন্য রান্নাবাড়ির জোগাড়ও করে নিয়েছি। এই যে এখানে নিয়েছি হচ্ছে পটল আর আলু। এই যে পটলগুলো এমনি করে কেটেছি, আর আলুটাও এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এই যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে করব। কাতলা মাছ আছে, কাতলা মাছের পাতলা ঝোল, ওই তোমার গন্ধরাজ লেবু আছে, ওটা দিয়ে খাবো। আর এখানে অলরেডি ভাতটা এক ফুট হয়ে গেছে, ঢাকা দেওয়া আছে। ধীরে ধীরে চলো এগোই। এবার সকালের চা খাওয়া হয়ে গেছে, পল্লবও বেরিয়ে গেছে। আজকে পিস ছিল, নুন হলুদ আগেই মাখিয়ে রেখেছিলাম, এখন ভাজতে বসিয়ে দিয়েছি। অনেক দিন পরে, 3-4 দিন পরে আবার লোহার কড়াইটায় বোধহয় রান্না করছি। মাছ আর পটল এখানে ভাজা হয়ে গেছে, আর এইদিকে আলুটা ভাজা চলছে। দুবেলার রান্না একবারে হচ্ছে তো, সেই জন্য আর কি।
গুড ইভিনিং সবাইকে, চলে এসেছি অফিস থেকে। অফিস থেকে এসে 5-7 মিনিট একটু রেস্ট করেছি, করে নিয়ে ড্রেস চেঞ্জ করে এবার চলে এসেছি। কয়েকটা বাসন মাজা রয়েছে, সেগুলোকে একটু গুছিয়ে নেব, আর তারপরে একটু মুখ হাত পাটা ধুয়ে চলে যাব সন্ধে দিতে। ধর্মের কল বাতাসে নড়ে বলে একটা কথা আছে না, দেখবে তুমি যদি নিজের ধৈর্য ধরে থাকো, তুমি যদি নিজের লক্ষ্যে অটল থাকো, তাহলে তোমার চারপাশের যে খারাপ মানুষজনগুলো, তারা তাদের কুকীর্তির ফল কিন্তু নিজেরাই পেয়ে যাবে, তোমাকে কিচ্ছু করতে হবে না। তুমি ঠিক থাকো, তুমি তোমার ধৈর্যটা খালি রাখো, ধৈর্য রেখে তুমি তোমার কাজে, তোমার লক্ষ্যে তুমি এগিয়ে যাও, তাহলে সময় মতন সব কিছু তুমি বুঝতে পারবে। সময় খুব দামি জিনিস, জানো তো। সময় যে কী ফেরত দিতে পারে মানুষকে, সময় যে কী দিতে পারে ফেরত, সেটা আমরা না ভাবিই না। যখন কিছু করি কোনো কাজ, তখন ভাবি না যে সময় একটা আসবে যখন আমাকেও এগুলো ফেরত দেবে। কিন্তু এটা সবার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে সময় যখন আসবে তুমি সব ফেরত পাবে, শুধু সুদে আসলে ফেরত পাবে, শুধু ফেরত পাবে তাই নয়, সুদে আসলে ফেরত পাবে। এটা কিন্তু প্রত্যেকটা মানুষকেই পেতে হয়। যাক, আজকে অফিস যাওয়ার সময় আর তোমাদের সাথে সেভাবে দেখা করতে পারিনি। এখন চলো সন্ধেটা দিয়ে
মশালা ভিন্ডি করব। এই দেখো টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা, এখানে হচ্ছে কুচনো পেঁয়াজ, আর এই হচ্ছে ভিন্ডি বাবাজি, ভিন্ডি। টাইমটা দেখো কটা হয়েছে, 9:40, তাই তো? তালা খোলার আওয়াজ পেলাম, তালা খোলার আওয়াজ পেয়ে বললাম কি চা বসাবো, লাল চা খাবে? বলছে কি না না লাল চা খাবো না। যখনই বলেছে লাল চা খাবো না, তখনই আমি জানি যে নিশ্চয়ই এর মধ্যে কোনো ঘোটালা আছে। এই দেখো
এটা নিয়ে এসছে। আর সব থেকে আমি খুশি হয়েছি কিসে বলো তো, এইটা এনেছে বলে। এখন আগে একটু চা আর টোস্ট বিস্কুট খাই, তারপরে দেখা যাবে ভাতের চিন্তা পরে করব। আর তারপরে এইটা বসাবো, ভাত এক ফুট দিয়ে রেখেছি, ভেন্ডিটা তারপরে বসাবো। আগে চাটা খেয়ে নিই জমিয়ে দুজনে মিলে। হঠাৎ করে একটা কথা মনে পড়লো, তাই তোমাদের সাথে ভাগ করে নিতে এলাম। এই যে চা নিয়ে বসেছি দুজনে, চা আর টোস্ট বিস্কুট। রাত্রি বাজে 9:45। তো কি মনে পড়লো, আজকে অফিস যাওয়ার সময় একটু তাড়া ছিল, তো এখান থেকে বেরিয়েছি, কারণ কালকে অফিসের চাবি আমার কাছে ছিল, আমাদের যে এসে গেট খোলে ও ছিল না। এবার যেহেতু পাশেই ইয়েটা সিনেমা হলটা, ওদের কাউকে বললে ওরা খুলে দেবে, কিন্তু চাবিটা তো লাগবে। তো ম্যাম চাবিটা আমার কাছে দিয়ে দিয়েছিল। যাই হোক, তারপরে একটু তাড়াহুড়ো করেই যাচ্ছি, বেরিয়েছি 9:15-তে। দেখছি একটা টোটো, অটো, সরি বললাম, ভুল বললাম, অটো চলে এসছে। টোটোতে ছজন বসা যায়, চারজন বসাই যায়, কিন্তু অটোতে বসাটা একটু সমস্যা। তো দেখছি অটোতে অলরেডি চারজন রয়েছে, পেছনে তিনজন আর সামনে একজন ভদ্রলোক আছে। তো উনি সরে গিয়ে বলছে বসুন। আমি বলছি না, আমি এইভাবে যাব না, ছেড়ে দিন, আমি পরেরটায় আসছি। তো তখন অটো যে চালাচ্ছিল সে ওই পেছনে বসেছিল একটা স্কুলের ছেলে, লম্বা টম্বা আছে ছেলেটা, স্কুলের ছেলে, মানে 9-10-এ পড়ে হয়তো। ওকে বললো সামনে আসবে তুমি, তা ও সামনে গেল, আমি পেছনে বসলাম। এবার দেখছি কি জানো তো, কন্টিনিউ ছেলেটা, দাঁড়াবো একটু চাটা খেতে খেতে কথা বলি, নাহলে চাটা ঠান্ডা হয়ে যাবে। এবার দেখছি কন্টিনিউ ছেলেটা গ্লাসটা দিয়ে আমাকে দেখছে, আর এক দুবার পেছন ফিরেও আমাকে দেখলো। আমি অতটা গুরুত্ব দিইনি। এখানে ভগৎ সিং মোড় বলে একটা জায়গা আছে, ওখানে নামলো ছেলেটা। নেমে আমাকে বলছে যে আন্টি, আমার মা না তোমার ভিডিও দেখে। বললাম ও আচ্ছা ঠিক আছে, মাকে বললো, ভালো লাগলো শুনে। আজকের ভিডিওটাও হয়তো আপনি দেখবেন, সত্যি খুব ভালো লাগে এগুলো। আর আমি ওর সাথে বেশি কথাও বলতে পারলাম না, ও কোথায় পড়ে কি নাম জিজ্ঞেসও করতে পারলাম না, কারণ ও তখন তাড়াতে, আমিও তাড়াতে। ভালো লাগলো, আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন। চলো চাটা খেয়ে নিই।
বাইরে যথারীতি বৃষ্টি নেমে গেছে, আর এইদিকে ঘরের ভেতরে মানে কিচেনের ভেতরে আমার মশলা, ভিন্ডির মশলা রেডি। এইদিকে ভিন্ডিগুলোকে আগে একটু ভেজে রেখেছি, দিয়ে এটা দিয়ে দিলাম। এবার মশলাটার মধ্যে কি দিয়েছি সেটা বলি। এর মধ্যে আছে পেঁয়াজ কুচি, আদা আর কাঁচা লঙ্কা থেতো করা, আর টমেটো কুচি। আর মশলা দিয়েছি হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটুখানি ওই কিচেন কিং মশলা, আর নুন হলুদ যেমনি থাকে দিয়েছি। দিয়ে এটা একদম শুকনো শুকনো করে এটা ভাজা ভাজা করে করে নিতে হবে। মশালা ভিন্ডি দারুণ লাগে খেতে, করে দেখবে। রুটির সাথেও ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে।
অফিস থেকে এসে জামা কাপড়গুলো ছেড়ে ছেড়ে শুকোতে দিয়ে রাখি, কারণ একটা সপ্তাহ যাবে, তারপরে সব কাচাকাচি করব। তো রবিবার দিন কাচাকাচি করব, যদিও আবার ওয়েদার ভালো থাকে, না হলে রবিবারও কত দূর হবে জানি না। তো সেগুলো এখন সব গুছিয়ে রাখছি। ব্যালকনিতে দেওয়া ছিল, দড়ির ওপরে মেলে দেওয়া ছিল। দড়ির ওপরে আবার বেশিক্ষণ মেলে দেওয়া থাকলে একটা দড়ির দাগ পড়ে যায়। তো পল্লবকে বলেছি যে একটু কাজ করো না, চাটা তো খেলে, এবার একটুখানি আমাকে ভিডিও করে দাও। দেখো কত কায়দা করছে, বলে কি দাঁড়াও তোমাকে সিনেম্যাটিক ভিডিও করে দিই। এদিক থেকে ওদিক থেকে সেদিক থেকে কত কায়দা করে করে ভিডিওটা করছে। আমি ঠিক আছে করো, তোমার যা মন চায়। আসলে স্ট্যান্ডে আর লাগাতে ইচ্ছা করছিল না, তা বললাম তো করেই দিচ্ছে, দেয় ও সব সময়। ও ঘরে থাকলে আমি যদি ওকে বলি ও আমাকে ভিডিও করেই দেয়। এটা আমার একটা প্লাস পয়েন্ট, আমার অনেকটা সুবিধা হয়। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, এবার যাই খেতে বসবো।
ঘড়িতে এখন সময় হয়েছে 11টা 20-22 মতো হয়েছে। বাইরে এখন আর বৃষ্টি পড়ছে না। যখন আমি রান্না করছিলাম তখন বাইরে বৃষ্টিটা পড়ছিল, এখন থেমে গেছে। বৃষ্টি হলে কি হবে, বর্ষাকালের বৃষ্টি তো গরম কমে না। তো যাই হোক, আমি রান্নাবাড়ি করে খেয়ে দিয়ে ভেন্ডি মশলাটা করেছি, দারুণ হয়েছে খেতে। আর মাছ তো ছিলই, সব দিয়ে আসলে রাত্রির খাওয়াটাই আমাদের একটু শান্তি করে তৃপ্তি করে খাওয়া, তাই মনের মতো খাবারগুলো আমরা রাত্রেই বানাই। একটু ভেন্ডির তরকারি অবশ্য রয়েছে, কালকেও একটা জিনিস করব, শেয়ার করব তোমাদের সাথে। তো এখন শুয়ে পড়বো, কারণ হ্যাঁ হয়েই তো গেল আর কি। এই কথা বলতে বলতে আর শুতে শুতেই 11:30 বেজে যাবে, আবার কালকে অফিস আছে। এবার আজকে থেকে শুরু হয়েছে ফুলদমে কাজকর্ম। ফুলদমে না, আজকে ধরো 70% হয়েছে, কালকে থেকে একদম 90% কাজকর্ম শুরু হবে। ঠিক আছে, দুদিন আমরা অনেক আনন্দ করে নিয়েছি। দুদিন আনন্দ করার পরে আবার এখন একদম ফুল এনার্জি নিয়ে কাজ করা শুরু করে দিয়েছি। আর জানো তো, ফেসবুকে একটা পেজ আছে অনুষঙ্গে রত্নাবলী বলে, ওখানের কথাগুলো আমার এত ভালো লাগে, মানে মনে হয় এখানে গেঁথে যায়। তো ওখানে আজকে একটা রিলস দেখছিলাম, বলছে যে কখনোই কি কখনোই আমরা যেমন চাই আমাদের জীবনটা সেভাবে চলে, এটা কি সম্ভব? একদম সম্ভব না, কখনোই সম্ভব না। সুন্দর করে ব্যাখ্যা করে বলছে, ধরো যে আমার কাছের মানুষ বা আমার জীবনসঙ্গী বা আমার আত্মীয় পরিজন যাই হোক, ছেলে মেয়ে যাই হোক, হয়তো আমরা এরকম বলি, আগে তো তুই এরম বলতি না, এখন কেন এরম বলছিস? মানে আগের পরিস্থিতি আর এখনের পরিস্থিতি, হতে পারে সেই মানুষটা যে আমার উল্টো দিকে আছে, সেই মানুষটার হয়তো মানসিক
কোনো রকম চাপ আছে, সেই মানুষটার হয়তো পরিশ্রমে ক্লান্ত, বা সেই মানুষটার হয়তো আর্থিক কোনো রকম চাপে আছে সে। কাজেই যেই পরিস্থিতিতে সে, আমরা বলে থাকি যে আগে তো এরম করতি না, কিন্তু আগের পরিস্থিতি আর এখনের পরিস্থিতি তো এক নয়। তাহলে আগের পরিস্থিতির আর এখনের পরিস্থিতির সঙ্গে মানুষটাকে আমরা কিভাবে এক করে ফেলতে পারি, এরকমভাবে খুব সুন্দর করে বলছে আর কি। আমার খুব ভালো লাগলো। দেখি আমি টুকটাক ওগুলো পেলে তোমাদের সাথে মাঝে মধ্যে শেয়ার করব। ভাল লাগে, আমি দেখি অফিস থেকে এসে না ওগুলো দেখি, পুরো পজিটিভিটিতে ভরে যায় মনটা। চলো আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night.